আমরা বেসিকলি যেটা জানি, এর বাইরে Gerund পার্টিসিপলের তিনটা কুলুকুলু আছে, ঠিক আছে? একটা আমরা শিখে ফেললাম যে বি ভার্বের পরে যদি ভার্বের সাথে আইএনজি হয় সেটা Participle হইতে পারে, Gerund হইতে পারে। কখন কোনটা হয় সেটা আমরা দেখে আসছি। আজকে আমরা শিখবো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট এটা, আজকে আমরা শিখবো যে নাউনের আগেও যদি আইএনজি হয় তাহলে আমরা সেটাকে, ভাই আমরা জানি কি, নাউনের আগে সখিনা, জরিনা, পরিমণি, আপনি, আমি, পৃথিবীর যে কেউ বসুক, কি হয়ে যাবে? সেটা অ্যাডজেক্টিভ হয়ে যাবে। অ্যাডজেক্টিভ মানে প্রেজেন্ট Participle হয়ে যাবে। কিন্তু না ভাই, যদি আপনি এটাই ভাবেন, আপনি একটু থামেন, আপনার থামার বয়স হয়েছে এখন, একটু থামেন, একটু ভাবেন যে নাউনের আগে আইএনজি দেখলেই আপনি প্রেজেন্ট Participle দাগাইতে পারবেন না। কারণ কি? কারণ এখানেও কুলুকুলু আছে। সো আমরা আজকে এই কুলুকুলুটার Postmortem করব যে নাউনের আগে আইএনজি থাকলে আপনি প্রেজেন্ট Participle দাগাইতে পারবেন না। একটু বুঝতে হবে, একটু ভাবতে হবে, ঠিক আছে? চলেন আমরা একটু সলিউশন করার চেষ্টা করি। আপনাকে যেটা মনে রাখা লাগবে এখানে, আপনাকে যেটা মনে রাখা লাগবে যে যখন দেখবেন এরকম কোনো কিছু আসছে যে নাউনের আগে ভার্বের সাথে আইএনজি দেওয়া আছে, আপনাকে বলছে এটা প্রেজেন্ট Participle নাকি Gerund, তুমি এটাকে কি করো, আইডেন্টিফাই করো। তখন আপনি কি করবেন, আপনাকে একটা জিনিস, ছোট্ট জিনিস মনে রাখা লাগবে, সেটা হচ্ছে যে নাউনটা থাকবে, মানে ওই নাউনটাকে আপনি সামনে বসায়া ওই নাউনটাকে সাবজেক্ট বানায়া আপনি এটাকে কন্টিনিউয়াস টেন্স করার চেষ্টা করবেন, বা প্রেজেন্ট কন্টিনিউয়াস ধরতে পারেন, প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স করার চেষ্টা করবেন। যদি দেখেন যে এটা মিলে গেছে, আগেই বলছিলাম P for participle, P for possible, P for possible, P for participle. আর যদি না মিলে তাহলে সেটা Gerund. আগের নিয়মে আমরা এখানে করতে পারি। তাহলে আপনার কাজটা কি, জাস্ট এই নাউনটাকে কি করবেন আপনি, সাবজেক্ট বানায়া কন্টিনিউয়াস টেন্স বানাবেন। চলেন আমরা দেখি মিলে কিনা। যদি মিলে যায় তাহলে কি Participle, যদি না মিলে তাহলে Gerund. এখন আসেন আমরা এক্সাম্পলটা দেখি। বলতেছে Sakhina saw a running train. তাহলে আমি যদি কন্টিনিউয়াস বানাই কি হবে, ট্রেন is running. তাহলে ট্রেন কি রান করতে পারে? ইয়েস, ট্রেন রান করতে পারে। যেহেতু ট্রেন রান করতে পারে তার মানে এটা হয়ে গেল, মিলে গেছে, তাহলে Participle. আই পোলাপান দেখেন বুঝছেন কিনা, যেহেতু ট্রেন রান করতে পারে তার মানে সেটা definitely P for possible, P for participle, তার মানে এটা প্রেজেন্ট Participle. সেকেন্ড এক্সাম্পল দেখেন, I have no reading room. এখন আপনি রুমকে সাবজেক্ট বানান, তাহলে আমি যদি বলি রুম is reading, এটা কিছু হইল? রুম কি রিড করতে পারে? ডেফিনেটলি not. তার মানে যেহেতু এটা মিলছে না, এটা তাইলে অবশ্যই কি Gerund. তিন নাম্বার এক্সাম্পল দেখেন, বলতেছে you saw a sleeping dog. এখন ডগ কি স্লিপ করতে পারে রে? ডেফিনেটলি কুত্তা ঘুমাইতে পারে। যেহেতু কুত্তা ঘুমাইতে পারে তার মানে এটা হইলো Participle.
পরের বাক্যে চলি, I need a driving licence. এখন লাইসেন্স কি ড্রাইভ করতে পারে? প্রশ্নই আসে না, লাইসেন্স ড্রাইভ করতে পারে না। যেহেতু পারে না, তাহলে সেটা অবশ্যই Gerund. এরপর একটাতে আসি, they like reading newspaper. তাহলে আমরা কি বলবো? News paper is reading. তাহলে নিউজ পেপার কি পড়ার এবিলিটি আছে? ডেফিনেটলি না। আমি নিউজ পেপার পড়ি, বাট নিউজ পেপার তো পড়তে পারে না। যেহেতু পারে না, তার মানে সেটা কি হইলো? Gerund. আশা করি খুব ইজিলি আপনারা বুঝতে পারছেন। এবং এই যে এখানে পাঁচটা প্রশ্ন, এর বাইরে একটা প্রশ্ন আসে, সেটা হচ্ছে ওয়াকিং স্ট্রিট অথবা ওয়াকিং শ্যাডো। এর বাইরে এখান থেকে প্রশ্ন আসে নাই। বাংলাদেশের সকল পরীক্ষাতে এই ছয় সাতটা প্রশ্নই আসবে ইনশাল্লাহ, বলে দিলাম। প্রশ্ন আউট। জাস্ট আপনার কাজটা কি, যদি নাউনের আগে আইএনজি যুক্ত কোনো শব্দ থাকে, আপনি এটা দেখিয়ে আপনি প্রেজেন্ট Participle দাগাইতে যাবেন না। আপনি জাস্ট একটু শুদ্ধি পরীক্ষাটা করে নেবেন। কেমনে করবেন? ওই যে বললাম, আপনি জাস্ট ওকে সাবজেক্ট বানায় একটু কন্টিনিউয়াস টেন্স করার চেষ্টা করবেন। যেহেতু ট্রেন রান করতে পারে, Participle. যেহেতু রুম রিড করতে পারে না, Gerund. যেহেতু কুত্তা ঘুমাইতে পারে, Participle. যেহেতু লাইসেন্স ড্রাইভিং করতে পারে না, Gerund. যেহেতু নিউজ পেপার রিডিং করতে পারে না, সো Gerund. আশা করি বুঝতে পারছেন, লাউড অ্যান্ড ক্লিয়ার। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।